সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমাদের গল্পকথার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে যে দিনের ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে বৃহস্পতিবারের vlog. আর কি vlogগুলো তোমাদের কাছে একটু লেটে লেটে পৌঁছচ্ছে, তার কারণগুলো তোমরা আগামী vlogগুলোর মধ্যে দিয়েই বুঝতে পারবে। একদম সময় পাচ্ছিলাম না, এতটাই ব্যস্ত ছিলাম। তো সকালবেলা ছাদে এসেছিলাম, আর দেখো কুন্দ গাছটায় কদিন ধরে এত ফুল ফুটছে, যদি সারা বছর এরম করে ফুল ফুটতো কত ভালো হতো। কিন্তু জানো তো সারা বছর ফোটে না, এই আর কি বসন্তকালটা ফোটে, গরমের মধ্যে তো আবার গাছটা পুরো কানা পড়া হয়ে যায়, আবার পরের দিকে ফোটে। তবে জানো তো যে এই দু তিন দিন যা গরম পড়েছে, আমার ঘরের গাছগুলোর অবস্থা এতটাই খারাপ হয়ে গেছে, তোমাদেরকে নেক্সট ভিডিওগুলোতে দেখাবো। মানে কি বলবো, আমার নিজেরই কান্না পাচ্ছে গাছগুলোকে দেখে। তো আমি বুঝে পাচ্ছি না ওদেরকে আমি কীভাবে বাঁচাবো, কারণ তোমরা প্রত্যেকেই জানো আমার এই ঘরটাতে প্রচণ্ড গরম থাকে, তো সেই জন্যেই এরকম হয়তো হচ্ছে। তো যাই হোক, এই দেখো এখানে এখন নিচে চলে এসেছি, এসে আর কি ঘর তোর বাসি ঘর তোর সমস্তটা ঝাঁট দিয়ে নিয়েছি, দিয়ে এখন এই যে রাস্তাটা ঝাঁট দিয়ে জল দিয়ে নেবো। আর আজকে তো এই কাজগুলো একটু বেশিই ভালো করে করি, কারণ আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সেই জন্য না এই কাজগুলোর প্রতি একটুখানি বিশেষ নজর দেওয়া দরকার। দেখবে বৃহস্পতিবার হলেই মনে হয় না যে না ঘর দরগুলো একটু ভালো করে পরিষ্কার করি। তো এরই মধ্যে এখানে অভি চলে এসেছিলো, তো ওইদিকে দেখো ঘরের মধ্যে ছাতা নিয়ে আজকে খেলা করছিল, এত মজা পেয়েছে না ছাতাটা নিয়ে খেলতে। তো এইসব করেই সকালটা কাটলো।
সুপ্রভাত সবাইকে। তো এখন দেখো অনেকটাই লেট হয়ে গেছে, আটটা দশ। তো আমার ঘরের কাজ কিচ্ছু হয়নি, ঘরে এসেছি তখন বাসি কাজ কমপ্লিট করে সাতটা পনেরো কুড়ি হবে। তো তারপর থেকে না মানে মনের মধ্যে বিভিন্ন ধরনের ভাবনা চিন্তা চলছিল, জানি না ঠাকুরের কি ইচ্ছা, তবে শেষ অবধি আমি চেষ্টা করব যদি হয়ে যায়। তো কী বৃত্তান্ত চলো কাজ করতে করতে বলছি, কারণ এগুলো লাস্ট তিন চার দিন ধরে আমার সাথে চলছে, তোমাদের সাথে সেইভাবে শেয়ার করিনি। কিন্তু আজকে না বড্ড দোনামোনার মধ্যে রয়েছে, করবো কি করবো না, হবে কি হবে না, এইসবের মধ্যে তো চলছে। তো তার জন্য না কাজগুলোকেও না ঠিক আর কি মনোযোগ সহকারে করতে পারছি না। তারপরে অনেক ভাবনা চিন্তা করে মনস্থির করলাম শুরু তো করি, তারপর ভগবানের ইচ্ছা, যদি ঠাকুরের ইচ্ছা হয় হবে, না হলে আর কিছু করার নেই। কিন্তু চেষ্টা করতে তো ক্ষতি নেই, সমস্ত কাজেই তো চেষ্টা করতে হবে। তো ঠাকুরের নাম নিয়ে চেষ্টা করি, দেখি কতটা ঠাকুর আমায় রক্ষা করতে পারে। আর বাদ বাকিটা তো ঠাকুরের ইচ্ছা, ঠাকুরের ইচ্ছা না থাকলে কোনো কিছুই সম্ভব না। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর কালকে হচ্ছে শুক্রবার, আর কি হোলি আছে, রং খেলা আছে।
তো চলো বাকি গল্প মানে কি হচ্ছে না হচ্ছে সবই তোমাদের সাথে কাজ করতে করতে বলি, কারণ আমার ঘরের কোনো কাজ কমপ্লিট হয়নি। আর এই দেখো তিন মাথায় তিনটে বালিশ পরে, আর ওইখানে হচ্ছে টেডি বিয়ারটা পরে। মানে আমি যখন রাত্রিবেলা শুই সারা খাটটাতে এরকম বালিশ ছড়িয়ে শুই, যাতে কি বলতো আমি না শুই তো খুব এদিক ওদিক ঘুরি, তো যখনই যেদিকে ঘুরি যাতে একটা করে বালিশ পেয়ে যায়। মানে সকালবেলা না আমি যখন ঘুম থেকে উঠি আমার বিছানাটাকে দেখলে নিজেরই হাসি পায় যে আর একটা বালিশ হলেই এই দিকটা দিয়ে দিতাম, ঠিক মাঝখানটা শুয়ে থাকতে পারতাম, কিন্তু আর বালিশ নিয়ে একটা জিনিসটা বড্ড হাস্যকর হয়ে যাবে। তো চলো কাজগুলো করি, তোমাদের সাথে শেয়ার করি যে কি হচ্ছে না হচ্ছে আমার মনের ভেতরে।
আর আজকে মনের মধ্যে স্পেশালি যে জিনিসটা খুব বেশি করে হচ্ছে সেটা হচ্ছে আগামীকাল তো তোমরা সবাই জানো যে শুক্রবারে দোল পূর্ণিমা ছিল, আর কি বৃহস্পতিবারেও ছিল। তবে বৃহস্পতিবারে আমার পুজো করার কোনো প্ল্যান ছিল না, আমার পুরো প্ল্যানটাই ছিল হচ্ছে শুক্রবারে পুজো করার। কিন্তু হঠাৎ করে আমার বাধা পড়ে যাওয়ায় সেই পুজোটা করবো কি করবো না এইটা নিয়ে একটা প্রথমত দোনামোনা চলছিল আর কি। যখন থেকে বাধাটা পড়লো তখন থেকেই তো মনটা খারাপ হয়ে গেলো যে প্রথমবার মানে বাড়িতে রাধা মাধবকে আনার পর প্রথমবার এটা হচ্ছে দোল পূর্ণিমা। তো ইচ্ছা তো ছিল ভালো করে পুজো করব, কিন্তু বাধাটা পড়ে যাওয়ায় আর পুজো করার প্ল্যানটাই তো ছেড়ে দিলাম। কিন্তু ওই যে বলে না, ঠাকুরের যদি ইচ্ছা হয় তোমার হাত থেকে পুজো নেবে, ঠাকুর কিন্তু সমস্ত ব্যবস্থা নিজে থেকেই করে দেবে। তো আজকে বৃহস্পতিবার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো সেই জন্যে ভাবলাম যে মানে লাস্ট কয়েকদিনেও আমি ভাবিনি যে আমি পুজোটা করতে পারবো, কিন্তু আজকে সকালবেলা থেকে মনে হলো না সমস্ত কিছু যতক্ষণ কমপ্লিট তাহলে তো পুজোটা করেই ফেলা যায়, শুধু শুধু বাদ দেবোই কেন। আর কি বলতো মন থেকে আমার এত চাইছে না পুজোটা করব, মানে কোনো মতেই পুজোর ব্যাপারটা না মন থেকে তাড়াতে পারছি না, যার জন্য বলতে পারো এই কদিন মন খারাপও ছিল। আর মন খারাপের আমার বিশ্বাস করো অনেকগুলো কারণ আছে, সমস্ত কিছু দিয়ে না মাঝে মধ্যে এতটাই জর্জরিত হয়ে যায়, মানে তোমাদের সাথে যে কথা বলবো না সে মানে সেই কথাটাও আমার বলতে ইচ্ছা করে না। তো খানিকক্ষণ তখন আবার চুপচাপ বসে থাকি, আবার যখন মুডটা ঠিক হয় তখন আবার মানে নিজের কাজ বলো তোমাদের সাথে কথা বলা সমস্তটা আবার শুরু করে দিই। কখনো কখনো দেখবেন নিজের সাথে কিন্তু নিজেরও একটুখানি সময় কাটানো দরকার, যে কি হচ্ছে আদৌ সব কিছু ঠিক হচ্ছে কিনা, এগুলো একটু নিজের বিচার বিবেচনা দিয়েও একটুখানি ভাবা দরকার থাকে। তো এই হচ্ছে ব্যাপার, যখনই এরকম হয় তখনই একটুখানি মনটাকে এইভাবে করে নিই। আর এইদিকে দেখো আমার এরিকা বামে একেই তো দেখতে পাচ্ছ তিনটে পাতা, রিসেন্টলি যেন দেখছি একটা পাতা তো মানে পুরোপুরি ব্রাউন হয়ে গেছে। তো মাকে জিজ্ঞেস করাতে মা বললো হয়তো প্রতি অতিরিক্ত ওদের গরম লেগে যাচ্ছে। প্লাস দেখো এদিকে যে রাবার প্ল্যান্টটা আগের দিন ছাদে রেখে বড় ভুল করে ফেলেছিলাম, তার পাতাগুলো তো এখনও সোজা হয়নি। মানে রাবার প্ল্যান্টটা আমার এতটা শখের, কিন্তু আমার দেখে পুরো কান্না পাচ্ছে যে গাছটা আমার ছোট্ট একটুখানি ভুলের জন্যে এতটা বড় ক্ষতি হয়ে গেল গাছটার। তো মা বললো ওইভাবেই এখন ঘরের মধ্যে ওকে পুরো রেখে দে আর শুধু জল স্প্রে কর, তাহলে দেখবি আবার হয়ে যাবে। কিন্তু কি বলতো যতক্ষণ না আগের মতো না হচ্ছে ততক্ষণ না মনটা বড্ড খুঁতখুত করছে।
তো আজকে সকালবেলা তো গোপালকে আর ঘুম থেকে তোলা ছিল না, তো সমস্তটা স্নান টান করে নিয়েই একেবারে করবো। যদিও গোপাল এই কদিন ধরে আর কি বসে বসেই ঘুমাচ্ছিল, শুয়ে শুয়ে আর ঘুমাতে পারিনি, কারণ কি এইসবগুলো করবে। এইটাই হয় গো, যখন মানে সব কিছু দিয়ে না মাঝে মধ্যে এমন হয়ে যায় না, মানে জগা খিচুড়ি টাইপসে, তখন না কোনো কাজ যেন সুষ্ঠুভাবে করতে ইচ্ছা করে না। তো এদিকে মানে প্রতিদিনের যা কাজ সেগুলো তো করতেই হবে, সে মন ভালোই থাকুক আর মন খারাপই থাকুক। তো দেখো প্রতিদিনের কাজগুলো শুরু করে দিয়েছি। তো ওদিকে নিচের সমস্ত কিছু হয়ে গেছে, এখন ওপরের ঘরটা ঝাঁট দিয়ে নেবো, দিয়ে যেতে হবে হচ্ছে নিচে। আর একটা জিনিস কী ঘটেছে জানো আজকে? আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, কৌশিকের আজকে রাতে বাড়ি আসার কথা ছিল, কিন্তু সকালবেলা ও আবার ফোন করে বলল যে আমি বাড়ি যেতে পারবো কি না জানি না, যদি আজকে না যেতে পারি তাহলে কালকে অর্থাৎ শুক্রবার ওর আস্তে আস্তে একটা হয়ে যাবে। এইবার ভাবো দোল পূর্ণিমা, বাড়িতে একটা পুজো করব, তখন যদি ও না থাকে কীরকম লাগে বলো তো? সমস্ত কিছু কি আর একা একা করা সম্ভব হয়? প্লাস আমাদের যে পুজোর বাসনগুলো থাকে না, সেগুলো একটা ওপরে তোলা থাকে, এবার সেইগুলো কে নামিয়ে দেবে? বলতে পারো মানে মন থেকে পুজোটা করার ইচ্ছা, কিন্তু পুজোটা করতে মানে সব বলতে পারো হয়েও হচ্ছে না। আর আমার লাইফটা না একদমই এইরকম, কোনো একটা ছোটোখাটো জিনিসও বলতে পারো আমার জীবনে সুষ্ঠুভাবে হয় না। সামান্য শুনবে, যেদিনকে এসিটা লাগাতে এসেছিলো সেদিনকে এসির আর কি যেই সুইচটা দিয়েছে, অনেক দিন তো সুইচটা ইউজ করা হয়নি আর কি তৈরি করার পর থেকে, তো যেই এসির সুইচটা দিয়েছিলো যেন ফট করে এসির সুইচটা বন্ধ হয়ে গেছিলো, আবার ওরা ঠিকঠাক করে দিল। তো এইরকমই বলতে পারো মানে সাজানো গোছানো কাজও আমার জীবনে সুষ্ঠুভাবে হয় না। তো সেই জন্য না মাঝে মধ্যে বড্ড মনটা খারাপ করে। তো কৌশিক সকালবেলা ওই কথা বলার পর তো মনটা আরও খারাপ হয়ে গেল, মানে সেই কেমন যেন একটা লাগছে। তো এইদিকে দেখো এই বিস্কুটগুলো সেই দেখলে না কতদিন কি এনেছিলাম, বিস্কুটটা দেখলাম খেতে বেশ ভালো। এটা হচ্ছে ব্রিটানিয়ার কোকোনাট বিস্কুট। তো বিস্কুটটার প্যাকেটটা আগের দিনই প্রথম দেখলাম, তো নিয়ে এসেছিলাম, খেতে বেশ ভালোই লাগছিলো। তো তোমাদের যদি দোকানে ধারে কাছে থাকে তোমরাও অবশ্যই ট্রাই করো, দেখবে খেতে ভালো লাগবে। তো যেটা বলছিলাম, তো কৌশিক তো বললো যে ও আসতে পারবে না, সেটা শুনে তো আমার আরও মনটা খারাপ হয়ে গেল। তো তখন কী আর করবো, মনকে বোঝাচ্ছি যে তোর একার সংসার, তোকে একাই সব কিছু সামলাতে হবে, সবসময় যে পাশে কাউকে পাবি সেটাও ভাববি না, তোকে তোর একার জীবন একাই চলতে হবে। বলতে পারো যখন না মনের মধ্যে একটা নেগেটিভিটি কাজ করে না, তখন দেখবা মানে কিচ্ছু ভালো লাগে না। তার মধ্যে তোমাদেরকে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম না, একটু ইলিশ মাছ এনেছিলাম, প্লাস ইলিশ মাছগুলোতে একদম ভরে ভরে ডিম ছিল। তো ভেবেছিলাম সেটা আজকে রান্না করবো, কৌশিক রাতে আসবে ভালো করে খেতে পারবে। তো সেই প্ল্যানটাও পুরো আমার নষ্ট হয়ে গেল। তো ও যতক্ষণ আসছে না আমার ইলিশ মাছটা বিশ্বাস করো বিন্দু মাত্র রান্না করতে ইচ্ছা করলো না, যে এত সুন্দর ডিম ভরা ইলিশটা এনেছি ও খাবে না, তো সেই জন্য আর রান্নাও করা হলো না। তো এদিকে আজকে একটা অন্যই প্ল্যানিং করে ফেললাম। তো ওদিকে দেখলে তো অনেক কিছুই গোছানো হয়ে গেছে। এখানে এখন বাপি রুটি করে নিয়েছি, ডাল, আর ওখানে আমার জন্য বানিয়ে নিচ্ছে হচ্ছে নুডলস। তো এদিকে তো দেখলে এখানে খানিকটা তেল ছিল, আর কি মাছের তেল আগের দিন নিয়েছিলাম না কাতলা মাছের তেলটা, সেটাই আজকে রান্না করবো। আর জানো তো এত তেল বেরিয়েছিল, প্লাস এত সুন্দর খেতে হয়েছিল না কি বলবো তোমাদের। তো এখানে দেখো সর্ষের তেলের মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিয়ে দিলাম হচ্ছে আলু ভাজার মতো করে কেটে নেওয়া হচ্ছে খানিকটা পরিমাণে আলু, আর আলুটা নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে ছোটো ছোটো করে কেটে রাখা হচ্ছে এই বেগুনের কুচোগুলো। তো এটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না বেগুনগুলো একটুখানি নরম নরম হবে। আর যেই না নরম নরম হয়ে যাবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে মাছের তেলটা। তবে তার আগে আলু বেগুনটা না বলতে পারো ফিফটি পার্সেন্ট মতো না সেদ্ধ করে নিতে হবে। তো এদিকে দেখো আমার বললাম না মনটা খারাপ, ওদিকে রান্নাটা করছি, চিমনিটা চালায়নি, হুড় হুড় করে তেলের ঝাঁঝ উঠছে, সব কিছুই চলছে, কিন্তু আমার মাথার মধ্যে চলছে অন্য জিনিস। এই নিয়েই বলতে পারো কদিন ধরে এতটাই জর্জরিত না সমস্ত ধরনের প্রবলেম নিয়ে, যার জন্য তোমাদের সাথে ঠিকঠাক করে ভিডিও শেয়ার করতে পারছি না। ওই যে বলছি না মনটাই খারাপ, তো কী করে আর কি করব। তো এদিকে দেখো তেল চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর ওদিকে যতক্ষণে তেল চচ্চড়িটা হচ্ছিলো ততক্ষণে এদিকে বসিয়ে দিলাম হচ্ছে ভাতটা। আর এরপর এই দুটো মানে দুদিকে তো দুটো গ্যাসে রান্না হচ্ছিলো, আর সেই ফাঁকে না আমি খেয়ে নিয়েছিলাম। আজকে আমার জন্য আর ভাত টাত কিছু করতে ইচ্ছা করলো না, এমনকি জানো ইপিটা খেতে আমি এত ভালোবাসি, এই ইপিটাও অর্ধেকটা খাওয়ার পর আমার আর খেতে ইচ্ছা করলো না, ফেলেও দিতে হয়েছে। ওই যে বললাম না মন ভালো না থাকলে বিশ্বাস করো আমার কিচ্ছু ভালো লাগে না, তখন মানে কেউ কিছু যদি ভালো বলতে আসে না আমার তার উপরেও রাগ হয়ে যায়। তো এইদিকে দেখো আমার তেল চচ্চড়িটা কিন্তু একদম হয়ে গেছে। তো এখন এটাকে নামিয়ে নিচ্ছি। আর আজকে বললাম না এই তেলটার থেকে প্রচুর তেল বেরিয়েছে, তো অতটা তেল তো গরমের মধ্যে খেলে একটু শরীর খারাপ করবে, তো সেই জন্য জানো তো দেখো এতটা পরিমাণ এক্সট্রা তেল সরিয়ে রেখেছিলাম। আর আজকে এই তেল চচ্চড়ির সাথে না একটুখানি ডিমের কারিও করেছিলাম, তো সেই ডিমের কারিটা না সম্পূর্ণ ওই মাছের তেল দিয়ে করেছি। আজকে দেখলাম অতখানি তেল ফেলে দেবো, তারপরে ধরো সামনে শুক্রবার শনিবার এগুলো তো এমনি নিরামিষ, রবিবারে আমাদের একটা প্রোগ্রাম আছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব, তো রবিবারেও সেরকম একটা রান্না হবে না, তো তেলটা না ফেলে দিতে কেমন লাগছিল। তো আজকে প্রথমবার এরকম বলতে পারো এইরকম মাছের তেলের থেকে তেল নিয়ে ডিমের কারি করছিলাম, আর জানো তো খেতে একটু অন্যরকম টেস্টও লাগছিলো, মোট কথা বেশ ভালোই লাগছিলো। তো এইভাবেই আজকে রান্নাবান্নাগুলো মানে এদিককার জিনিস ওদিক, ওদিককার জিনিস এদিকে, এই দিয়েই আজকে করে নিলাম। তো এই তো হচ্ছে ব্যাপার, বুঝতেই তো পারছো কেন মনগুলো খারাপ ছিল। তো আমার গত ভিডিওতে ঝর্ণা এজেন্সি থেকে দিদিভাই বলেছে, বোন তোমার কি কোনো কারণে মন খারাপ? তো দিদিভাই দেখো এই এতগুলো হচ্ছে মন খারাপের কারণ। আরও একটা কারণ থাকে, সেটা হচ্ছে দেখো তোমরা তো সবাই জানো কৌশিক বাড়ি থাকে না, ওই সপ্তাহে দুটো দিন আসে, আর তারপরে এত ব্যস্ততা থাকে না, মানে নিজেদের জন্য সময় বার করাটাই প্রচণ্ড কঠিন হয়ে যায়। আর দেখবে দিনের শেষে নিজের মনের কথা বলার জন্য কিন্তু একটা কাউকে দরকার। তো এইবার তোমরা বলবে হ্যাঁ তোমরা তো ফোনে ফোনে কথা বলে নিতে পারো, কি বলো তো দিদিভাই, দিনের শেষে যখন বিছানায় পিঠটা দেই না তখন কথা বলতে বলতে আমি অর্ধেক দিন কিন্তু ঘুমিয়ে পড়ি। ও হয়তো ঘুমায় না, বাট আমি ঘুমিয়ে পড়ি। খুব বেশি হলে পাঁচ মিনিট দশ মিনিট কথা বলার পরেই কিন্তু আমাকে আর খুঁজে পাওয়া যায় না। তো এই তো হচ্ছে আমাদের কথা বলার হচ্ছে মানে ব্যবস্থা। তো বলতে পারো এই সমস্ত কিছু নিয়ে না মনটা মাঝে মধ্যে এত অস্থির হয়ে থাকে না, মনে হয় যে কী এমন হলো, ভগবান একটুখানি সময়টা তো ভালো দিতে পারতো, যাতে অন্ততপক্ষে ধরো সকালবেলা হয়তো কাজে গেল, আবার রাত্রের দিকে চলে এলো, কিন্তু সেই সুযোগটাই আমার জীবনে এখনও কোনো দিন আসে না। ওর প্রত্যেকটা যে যখনই যেখানে থাকে এমনই ওর চাকরিগুলো হয়ে যায়, ও কিন্তু কোনো মতেই বাড়ি আসতে পারে না, হয় সেখানে থাকতে হবে নাহলে আমাকে সেখানে গিয়ে থাকতে হবে।
এবার বাপির এখন যে শরীরের কন্ডিশন, আমার এখন ওর সাথে গিয়ে থাকা সম্ভব না। যদি ভগবান কোনোদিন সেই সুযোগটা দেয় তাহলে তো অবশ্যই চলে যাব। কি বলতো, মানে সবেরই কিন্তু একটা সময় থাকে, তো সেই সময়গুলো চলে গেলে পরে কিন্তু সেই সময়গুলো আর ফিরে পাওয়া যায় না। তো এই বুঝতেই পারছো আমি কি মিন করতে চাইছি। তো এই সমস্ত কিছু নিয়ে না মনটা মাঝে মধ্যে এত খারাপ হয়ে থাকে না, আমার কিচ্ছু ভালো লাগে না। তবে একটা প্লাস পয়েন্ট বলতে পারো, তোমরা যে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো দাও, আমি আমার জীবনের প্রতিটা মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, এইসবের মধ্যে দিয়ে কিন্তু দিনগুলো আমার বেশ ভালো কেটে যায়। আমি তো মাঝে মধ্যে কৌশিককে বলিও যে যদি youtube না থাকতো আমি আরও ডিপ্রেশনে চলে যেতাম। তো যাই হোক, অনেক বক বক করে ফেলেছি। এই দেখো নিচের কাজ কমপ্লিট, ওপরে এসে গাছে একটু জলও দিয়ে নিলাম, যা গরম পড়েছে। আর ওদিকে দেখলে না হাতে ফর্দটা, তো ওই ফর্দটা নিয়েই বিকেলে যাবো হচ্ছে বাজার করতে। মানে গোটা সত্যনারায়ণ পুজোর বাজারটা আমাকে এই আজকে বিকেলবেলার মধ্যেই করে নিতে হবে, কারণ এ দুদিন যে কিছু করবো সেটা তো আমার পক্ষে সম্ভব হয়নি, আর কেই বা করে দেবে বলো। তো এই হচ্ছে ব্যাপার, সকাল থেকে তাড়াতাড়ি সমস্ত কিছু কাজ করতে হবে। প্লাস এ কদিন যেহেতু আমি পুজো দিইনি, ঠাকুরের সিংহাসনের অবস্থাটাও ভীষণ খারাপ হয়ে রয়েছে, সেগুলোও সমস্ত কিছু পরিষ্কার করতে হবে। তো চলো এদিকে কাজ করতে করতে তোমাদের কিছু সাথে বেশ কমেন্ট শেয়ার করে নিই, তারপরে আবার গল্প করছি। তো আমার গতদিনে ভিডিওতে কমেন্ট করেছিল রুমা ব্লগস থেকে দিদিভাই, আর মহার্ণব শাহ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, অ্যাকচুয়ালি আমার নাম হচ্ছে নিকিতা। ঠিক আছে গো বলে দেওয়ার জন্য, না হলে আমিও বুঝতে পারতাম না যে তোমার নামটা কি। তো তোমাকে অনেক ধন্যবাদ বলার জন্য। তো এবার থেকে নিকিতাই বলবো, আর তোমার নামটাও কিন্তু আমার বেশ সুন্দর লেগেছে। আর কমেন্ট করেছিল ঘরকন্যা susmita থেকে, তো দিদিভাই লিখেছে এইরকম আস্তারা মাছ যখন ভাজবে না তখন নুন হলুদ মাখিয়ে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে দেখবে, দেখবে কম ফাটবে। ঠিক আছে গো দিদিভাই, thank you. আগের দিন জাত মাছের তেল ফেটেছিল দেখেছিলে তো, কড়ার অবস্থা একদম খারাপ হয়ে গেছিলো। তো thank you টিপসটা দেওয়ার জন্যে। আর জানো তো এদিকে ঘরটার মুছে আমি তো স্নান করতে গেছিলাম, আর এইদিকে দেখো দুজন একদম মানে বাথরুমের বাইরে রেডি হয়েছিল, আমি বেরোলেই আমাকে আবির মাখাবে। সে তো বহু কষ্টে ওদেরকে তাড়াতাড়ি দিয়ে বাড়ি পাঠালাম। কারণটা কী হয় বলো তো, এই যে যা স্নান করে এসেছি এখন যদি আবার আবির মেখে আবার স্নান করতে যাই না, পুজো করতে অনেকটা লেট হয়ে যাবে। তো এদিকে দেখো আমার স্নান টান কমপ্লিট। আর তোমরা অনেকেই আমাকে বলো খোলা চুলে সিঁদুর পরবে না, খোলা চুলে সিঁদুর পরবে না। তো দেখলে তো ক্লিপটা আমি ওইভাবে আর কি পিছন দিকে দিয়ে রাখি, দিয়ে আর কি সিঁদুরটা পরি। আমি একদমই কোনোদিনই চুল ছেড়ে আর কি সিঁদুর পরি না। তো এদিকে ঠাকুর ঘরে এসে কোথা থেকে কাজ শুরু করবো প্রথমত তো আমি বুঝতে পারছিলাম না, কিন্তু দেখলাম মানে পাজল হলে হবে না, স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা করতে হবে। তো আগে সবার আগে লক্ষ্মী ঠাকুরের যে ঘরটা ছিল সেটাকে মেজে নিয়েছি, তারপর গোপুসোনাকেও স্নান করিয়ে একটা জামা পাল্টে দিয়েছি, দিয়ে এখন ঠাকুর ঘরের সামনেটা খুব ভালো করে মুছে এইবার যেটা মানে যেরকম করে আমি বৃহস্পতিবারের পুজো করি সেইটাই করে নিচ্ছি। তো আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল শম্পাতে দিদিভাই, তো দিদিভাই লিখেছে বাজার করে এসে রান্না করা খুব কষ্টের, আমিও অনেক আগে এটাই করতাম, খুব কষ্ট হয়, তবে এখন আর করতে হয় না। হ্যাঁ, কি জানো তো, আমারও সেরকম করতে লাগে না, কৌশিক রবিবারে বাজারটা করে দিয়েই যায়, কিন্তু ওই মাঝখানে না টুকটাক এদিক ওদিক জিনিসপত্র না আর কি শেষ হয়ে যায়, তখন আবার বাজার থেকে গিয়ে করে আনতে হয়। আর এগুলোতে বলো একটু অ্যাডজাস্ট করতেই হবে, নাহলে কে করবে? মানে ধরো সপ্তাহের মধ্যে যদি জিনিস লাগে আমি কাকে দিয়ে আনাবো, আর বাপিকে দিয়ে সবসময় আনালেও সম্ভব না, কারণ বাপি এমনিতেই আর পেরে ওঠে না। তো সমস্ত কিছু আমার ঘাড়ে এসেই পড়েছে, তাই হাসি মুখেই সবটা মেনটেন করার চেষ্টা করি। আর কমেন্ট করেছিল শঙ্কুমণ্ডল আইডি থেকে, তো দিদিভাই লিখেছে যে আমার এগারোর প্রোডাক্টগুলো সব দেখাতে, ঠিক আছে একটা ভিডিওতে দেখিয়ে দেবো।
গুড আফটারনুন সকলকে। তো বাজে হচ্ছে সাড়ে চারটার, এখনই বেরোচ্ছি, কারণ আগামীকাল তো পুজোটা যাই হোক করে ঠাকুর আসতে চেয়েছে, আমি পুজো করতে পারছি এটাই আমার কাছে এনাফ। তো পুজো তো করবো, তো কিচ্ছু তো বা গোছানো নেই, আগে থেকে যে কিছু করবো সেটা কোনো স্কোপও ছিল না। সমস্ত কিছু মানে এ টু জেড যা লাগে সমস্ত কিছু গিয়ে এখন আমায় কিনতে হবে। তো একা একা করতে তো একটু সমস্যা হতোই, তো সেই জন্য মাকে বললাম মা কাউকে যতক্ষণ পাচ্ছি না তুমিই আমার ভরসা। তো মা আর এখন আমি যাবো বাজারে, দেখি দেখিটা কিনে আমাকে সমস্ত কিছু গুছিয়েই আনতে হবে, কারণ কালকে আবার রং খেলার দোকানপত্র কিচ্ছু সকালবেলা খোলা পাবো না, মানে এ টু জেড সমস্ত কিছু নিয়ে আসতে হবে। তো সমস্ত কিছুই গোছানো হয়ে গেছে আর কি, মেনলি ফর্দ আর পার্সটা রেডি হয়ে গেছে, এখন জাস্ট ব্যাগটা নিয়েই বেরোবো। তো চলো আবার বাড়ি এসে কথা হচ্ছে, এখন প্রচুর কাজ, জানি না কতটা কি ভিডিও করতে পারবো, তবে দেখছি। চলো এখন বেরোই।
আর এই তো চলে এসেছি বাজারে। আর জানো তো বাজারে আজকে এত ভিড় ছিল, ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু ফোন বার করারই স্কোপ ছিল না, কারণ না দু হাতে ছিল আমার প্রচুর জিনিস। চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর বাড়ি আস্তে আস্তে বেজে গেছে হচ্ছে সাতটা দশ। তো কোনো দিকে না তাকিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ সন্ধে তো দিতেই হবে। তার মধ্যে আজকে আবার বৃহস্পতিবার। আর এই দেখো পেছনে যে বড় বড় ব্যাগ দুটো দেখছো, এই বড় বড় ব্যাগ দুটো আমি আর মা টানতে টানতে বাজার করেছি। তারপরে মা তো বাড়ি চলে গেছে, আমাকে বাড়ি অবধি নিয়ে আসতে হয়েছে। আর ব্যাগ দুটো এত ভারী হয়ে গেছে না কি বলবো। তো দেখো অনেক কিছু আজকে কিনে নিয়ে এসেছি। আর তোমরা ততক্ষণ এগুলো দেখতে থাকো, আর আমি বেশ কিছু কমেন্ট শেয়ার করে নিই। তো আর আমার গতদিনের ভিডিওতে কমেন্ট করেছিল মার্জিয়াস ওয়ার্ল্ড সুরভিদি, আর কমেন্ট করেছিল জয়শ্রী বিশ্বাস দিদিভাই, মাম্পি দত্ত দিদিভাই, পায়েল দিদিভাই, আর কমেন্ট করেছিল আসিফ ফারজানা ব্লগ, পূজা দে দিদিভাই। তো দিদিভাই লিখেছে তোমার ভিডিও আমি নিউ দিল্লি থেকে দেখি, খুব ভালো লাগে, thank you go. আমারও জানো তো নিউ দিল্লি ঘোরার খুব ইচ্ছা, কিন্তু আমার দিল্লিটা ঘোরা হয়নি, বাট আগ্রাটা ঘোরা হয়ে গেছে। আর কমেন্ট করেছিল বিষ্ণু দাস আইডি থেকে, তো লিখেছে লক্ষ্মী জবা গাছের দামটা কত। তো লক্ষ্মী জবা গাছটা জানো তো চেয়েছিল তো অনেক বেশি দাম, তবে খুব দরাদরি করে পঞ্চাশ টাকা দিয়েছি। আর এই দেখো সমস্ত তো ফল টল যা লাগবে নিয়ে এসেছি। আর আমার গোপুসোনা আর রাধাকৃষ্ণের জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে জানো তো কি হয়েছে, মানে ঠাকুরকে পরাবো বলে মালা খোঁজ করতে গেছিলাম, কিন্তু না মন মতো মালা পাচ্ছিলাম না। তারপরে এই মালাগুলো কিনে এনেছি। আর মালাগুলো দেখো সম্পূর্ণটাই কিন্তু দড়ি দিয়ে করা, তো দড়ির মালা তো ঠাকুরকে পরাতে নেই, তো সেই জন্য দেখো কি বুদ্ধি অ্যাপ্লাই করেছি। তো এইখানে করেছি কি বলতো, এই যে যে দড়ির মালাটা ছিল না, সেই মালার শেষ প্রান্তে না একটা সুতো আটকে নিয়েছি।
দিয়ে এই যে দড়ির থেকে ফুলগুলো সব টেনে টেনে সুতোর মালার মধ্যে নিই, মানে সুতোর মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। দিয়ে এইভাবেই কিন্তু আজকে আমি সুচ মানে সুই ছাড়া কিন্তু মালা গেঁথেছি। তো আইডিয়াটা কেমন লাগলো অবশ্যই জানিও তো। জানো তো মানে প্রথমে আইডিয়াটা মাথায় আসেনি, ওই ফুলের দোকানে ভাবছিলাম যে কীভাবে মানে সুই ইউজ না করে খুব তাড়াতাড়ি মালাটা গাঁথা যায়। তো হট করে না এই বুদ্ধিটা আমার মাথায় এলো। কেমন লাগলো তোমাদের জানিও।
তো নিচের সমস্ত কাজ সেরে এখন উপরে এলাম। দেখো বাজে হচ্ছে নটা বাজতে দশ, সেই সাতটার সময় গিয়েছিলাম। আর মানে শরীরটা দিচ্ছে না একটানে এতখানি, শুধু মনে হচ্ছে যেন জলগুলো না কী হচ্ছে বলো তো, মানে পেটে আর জায়গা না থাকলেও না শুধু মনে হচ্ছে যেন খেয়ে যাই, এত তেষ্টা পাচ্ছে। আর যা গরম, আজকে তো প্রচণ্ড রোদ ছিল। তো এখনও কাজ শেষ হয়নি, এখন নটা বাজতে দশ। এখন জানলাটা খুলবো, গাছগুলোতে জল দেবো, নাহলে ওদেরও অবস্থা খুব কাহিল হয়ে যাচ্ছে। আর আর গতকাল দুপুর থেকেই আমার বিছানা গরম হওয়া শুরু হয়ে গেছে, এখনও হালকা গরম আছে। ভাগ্যিস এসিটা নেওয়া হয়েছিল, সব কিছুই তোমাদের ভালোবাসায়, যার জন্য আমি একটুখানি শান্তিতে অন্ততপক্ষে রাতে ঘুমাতে পারবো। তো এবার ব্যাপারটা কী হয়েছে বলো তো, তোমাদেরকে তো কালকে বলেছিলাম কৌশিক আসবে। তো সকালবেলা আমাকে ফোন করে বললো যে আমি হয়তো যেতে পারবো না। সেটা শুনে তো আমার মাথার মধ্যে একদম মানে বলতে পারো ফায়ারিং চলছিল। হ্যাঁ বাড়ির একটা পুজো তুমি আসতে পারবে না, তারপরে দেখো কালকে তো রং খেলে, এমনিতেই সবার ছুটি থাকে, ওকে নাকি ছুটি দেবে না। আমি তখন ওকে বললাম দেখো মন থেকে যদি ছুটি চাওয়া যায় না ঠিক ছুটি পাওয়া যায়। তো ওকে এই নিয়ে খানিক বলতে পারো মানে যেটাকে বলে হচ্ছে গালাগালি দেওয়া। তো যেইখানি চেঁচালাম, তারপরে দুপুরবেলা বলছে আমি না বাসে উঠেছি বাড়ি যাচ্ছি। ভাবো সেই কিন্তু এলো, কিন্তু মাঝখান থেকে আমার মাথাটা গরম করে দিল। আমি চারটি জোরে জোরে কথা টথা বললাম। তো যাই হোক এখন বাড়ি আসছে, ওর আস্তে আস্তে বাজবে সাড়ে দশটা বাজবে। তো এখন একটুখানি রেস্ট নেই, নিয়ে আবার নিচে যাব। যেহেতু ও আসবে তো ভাবলাম আর একটুখানি ভাতই করে নিই, এখন আর রুটি ফুটি বেশি করতে ইচ্ছে করছে না, বাপের রুটিটা না সকালবেলা করে রেখে দিয়েছি। তো এই হচ্ছে এখনকার প্ল্যানিং। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এই যে বাজে হচ্ছে রাত এগারোটা কুড়ি, আর ক্ষমতা নেই। দেখো ঠিক আমাকে মনে হচ্ছে না কাজের লোক কাজের লোক আর কি, চুলটাকে মনে হচ্ছে না আরও উপরে তুলে তুলে দিতে পারলে ভালো হতো। আর শরীরটা দিচ্ছে না, মনে হচ্ছে একটুখানি ঘুমিয়ে আবার কাল সকাল থেকে শুরু করতে হবে। তো জানি না আগামীকাল কতটা কি vlog করতে পারবো, তবে একে ওকে দিয়ে ধরিয়ে ধরিয়ে যতটা পারবো করবো। কারণ কালকে না সকাল থেকে এত কাজ, এখনও উপর থেকে ঠাকুরের বাসন নামানো হয়নি। কালকে কৌশিক নামিয়ে দেবে, এই যে ও চলে বসছে, ও নামিয়ে দেবে, তো তারপরেই সমস্ত কিছু হবে। তো কালকে প্রচুর কাজ আছে, দেখি কতটা কি করতে পারি। তবে হয়তো যদি খুব বড় ভিডিও না হয়, ছোট্ট করেও কিছু একটা ভিডিও বানাবো, পাঁচ ছ মিনিটের ইচ্ছে আছে। তো চলো আজকের জন্য টাটা।